ভাই পাবনা জেলায় তো মনে করেন যে গরু অনেক খামারি আছে, ঠিক আছে, আর গরু অনেক লোক বেচে, এর মধ্যে ভালো মন্দ কল যাচাই করে নিতে হবে ভাই।
জি জি ভাই, জি জি তা তো অবশ্যই।
আর পাবনা জেলায় অনেক লোক আসি ভাই, কয় যে ভাই ওখানকার গরু নিয়ে আসি ভালো হয় না এই সেই, কিন্তু কোনো খামারি কয় ভালো হয়েছে। আসলে টেকা দিয়ে জিনিস কিনতে হবে ভাই। আপনারা আসেন তো সস্তা জিনিস খুঁজতে, সস্তা জিনিসের কোন তিন অবস্থা ভাই।
সস্তা তিন অবস্থা ভাই,
সস্তা জিনিস কখনো কল ভালো হবে না ভাই। আর এসব জিনিস কিনবেন টাকা দিয়ে, আল্লাহর রহমতে টাকা দুটি লাগলেও ভালো জিনিস পাবেন, দুধ পাবেন, গাভী পাবেন, ভালো হবে, দাঁতের মধ্যে থাকবে, বাচ্চা ভালো থাকবে। আর যখনই আপনারা সস্তা খুঁজবেন, হয় বাচ্চার সমস্যা না গাভীর সমস্যা, যে কোনো একটা সমস্যা থাকে, ঠিক আছে।
সমস্যা থাকবেই। জি জি ভাই,
কিন্তু আসলে মানুষ কল বোঝে না ভাই। আসলে পাবনা জেলায় সস্তা নিয়ে যায় পারে পাবনা জেলার বদনাম। আসলে মূলত পাবনা জেলার থেকে সারা বাংলাদেশ গরু যায়, ঠিক আছে।
জি জি ভাই, গরুর রাজধানী বলা হয় পাবনা জেলাকে।
পাবনা জি পাবনা জেলায় হচ্ছে গাভীর জন্য হচ্ছে মনে করেন ফার্স্ট।
জি
হায় রে আমার মন মাতানো দেশ।
রাজীব ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের ভাই? ভাই কি নিয়ে আসছেন ভাই? দানবীয় আকৃতির একটা গাভী যে ভাই
জি, দানব মানে কি সামনে বিয়ান এর থেকে আরো এক হাত উঁচা হবে। এটা প্রথম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ। দর্শক প্রথম বাচ্চা দিছে, সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা ভাই, মাত্র দুই দাঁত।
জি ভাই, কেবল দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল ভাই। জি, মাত্র দুই দাঁত।
এক কথায় বকনার থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে মাশাআল্লাহ।
জি, বকনার থেকে গাভীতেই হয়েছে আর কি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী।
জি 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 দেখান প্রথম বাচ্চা হিসাবে।
ওলান পালান দেখা একটু ভাই। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ, কি সুন্দর ওলান পালান ভাই।
আর বাটগুলা কি দর্শক ভাইরা একটু দেখান যে প্রথম হিসাবে। জি জি, খুব সুন্দর কাকে বলে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন সাথে বাচ্চা আছে ভাই গাভীটার, সাথে এই ষাঁড় বাচ্চা।
জি জি, সাথে দেখেন ষাঁড় বাচ্চা ভাই, এই দুই ঘন্টা বাচ্চার বয়স হয়েছে আর কি।
কি বলেন ভাই, দুই ঘন্টা এত ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে ভাই মাশাআল্লাহ।
জি, দুই ঘন্টা একদম সব ক্লিয়ার হয়ে গেছে। জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী, সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, দেখাই দি বাচ্চাটা সাইজ করো।
পিছন থেকে ওলান পালান একটু দেখাই ভাই।
এই দেখেন উলানের এরিয়াটা দেখেন ভাই, তিরিশ লিটার দুধ কোনগুলো হয় তিরিশ বত্রিশ, এই যে এগুলা দর্শকের দেখান।
দর্শক পিছন থেকে ওলান পালান দেখাচ্ছে ভাই। ভাই দুধ হবে কেমন ভাই এটা থেকে?
এই গরুটা তিরিশ পারে দুধ থাকবে, তিরিশ লিটার গ্যারান্টি দেবো ভাই।
তিরিশ লিটার আল্লাহর রহমতে গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি জি ভাই,
আল্লাহ যদি দেয় তিরিশ লিটারের মতো দুধ হবে। টাঙ্কিটা দেখে বোঝা যাচ্ছে এর মধ্যে থেকে কি হবে।
অবশ্যই। জি ভাই, এসব গরু আসলে সচরাচর কয়টা পাওয়া যায় কোন?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
এসব গরু তো পাওয়া যায় না ভাই, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
আর গরু দেখেন যে প্রথম বিয়ান হিসাবে এত বড় গরু মনে হয় না যে দশটা, মনে করেন বিশটা গরুর মধ্যে একটা এরম হয়।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী মাশাআল্লাহ।
জি জি, মাজাটা দেখেন আর বাচ্চাটা দেখেন দর্শক ভাইরে দেখেন কি গরুদের বাচ্চা আল্লাহ আল্লাহ দিয়েছে ভাই, সেই বাচ্চা আল্লাহ দিয়েছে।
মাজাটা দেখাই ভাই একটু। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা মাশাআল্লাহ। খুবই ডিমান্ডের একটা বাচ্চা ভাই, মনে হচ্ছে যে এক দেড় মাসের বাচ্চা ভাই, দুই ঘন্টা বাচ্চার বয়স মাশাআল্লাহ।
জি, এই বাচ্চার কল বয়স দুই ঘন্টা ভাই। জি, ওই যে জোলান টোলান পড়ে গেছে, সম্পূর্ণ ক্লিয়ার এখন।
দর্শক অপোজিট সাইড থেকে একটু দেখাই ভাই।
জি দেখান,
দর্শক অপোজিট সাইড থেকে দেখাচ্ছি, অপোজিট সাইডে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গাভী ভাই।
জি ভাই, এসব গাভীগুলো আমি দর্শক ভাইরে বলবো ভাই দরদাম করা লাগবে না, বায়না লাগবে না, সরজমিনে আসতে হবে আমার।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সরজমিনে আসুক, আসে একবার দেখে যাক
খালি এক পিস এরম একটা না, এরম আরো দশটার উপরে আছে আমার খামারে, সব সময় এগুলাই থাকে ভাই।
মাশাআল্লাহ। দর্শক ভাই আপনার কাছে তো সব সময় হাই কোয়ালিটির গাভীগুলো বেশি থাকে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি তিন লাখ ষাট হাজার টাকা ভাই।
তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের কিছু সুযোগ আছে মাশাআল্লাহ।
এর মধ্যে দরদাম কিছু করতে পারবে। হ্যাঁ ভাই আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি ফুলের একটা গাভী। তো আজকে তো এ পর্যন্তই ভাই,
জি ভাই। না গরু আজকে দেখাবো, আরো দুটো প্রেগনেন্ট দেখাবো ভাই।
আরো দুইটা প্রেগনেন্ট আছে, তো
জি, গরু অনেক আছে কিন্তু আসলে রোদের যে ভাব গরু দেখানো যাবে না বেশি আর কি।
তো এটা সাইড করে দিই, পরেরটা দেখাই ভাই।
আচ্ছা
দ্বিতীয় নম্বর ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন ভাই।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ানি ভাই, এটা দ্বিতীয় বিয়ান দিছে ভাই, ওই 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 একই জাতের জাতি।
হলস্টাইন ফ্রিজিয়ান, দ্বিতীয় বিয়ান, চার দাঁত বয়স মাশাআল্লাহ।
জি, চার দাঁত বয়স, দ্বিতীয় টাইম বাচ্চা দিবে আর কি।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
জি, সম্পূর্ণ সুস্থ সবল, প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট, কয় মাসের?
হ্যাঁ, এখনো পনেরো বিশ দিনের মতো, আঠারো বিশ দিন সময় আছে।
এক কথায় রেডি প্রেগনেন্ট মাশাআল্লাহ।
রেডি প্রেগনেন্ট, মনে করেন যে আল্লাহ দিলে এখন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সারা বাংলাদেশ নিয়ে যেতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই,
পিছন থেকে উলান পালান একটু দেখাই ভাই, দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে উলান পালান।
দেখান।
এটার থেকে দুধ কেমন আসতে পারে ভাই?
এটা দুধ মনে করেন উলান তো কিছুই আসি নাই ভাই, এগুলা মনে করেন যে আঠাশ সাতাশ আঠাশ করে দুধ নিয়ে চিন্তায় পাবে ভাই।
এখনো অনেক আসবে, আসবে তাই তো মাশাআল্লাহ।
জি জি দেখান, ও অনেক বড় গরু ভাই, এসব গরু তো খামারি ভাইরা যদি কেনে ডাইরেক্ট খামারে আসতে হবে ভাই।
মাজাটা একটু দেখাই দর্শক, মাজাটা তো কত ভারী মাজা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। অপোজিট সাইড থেকে কি গাভী ভাই, হাতি ছাড়া সুর ছাড়া হাতি ভাই মাশাআল্লাহ।
জি, অনেক বড় গাভী,
দর্শক দেখতে পাচ্ছেন,
বড় বড় গাভী রাখি ভাই। এটাই যখন আর পনেরো দিন যাবেন উলান পরিপূর্ণ ছাড়িয়ে দিবেনি ভাই, যেটা দেখালাম না ওই প্রথম এটার মতোই এটাও হবে নি।
জি জি ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এই গাভীটা আমি দাম রাখছি ভাই তিন লাখ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা, দরদাম করে নিতে পারবে, হালকা সীমিত দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি, হালকা কিছু ভাই। জি, আর উলানের যে এরিয়া ভাই দেখেন কি যে উলান নামবি ভাই, এসব গরু তো ভাই খামারে আসলে গা বুঝবে ভাই, সবাই দহন করতে পারবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে কেউ দহন করতে পারবে তো ভাই, সাধনা আছে,
ভাই দ্বিতীয় বিয়ানের গরু দেখেন কি শান্ত হয়ে দেখেন, পেটের নিচে দিয়ে ঝুঁকি যদি ওই পার দিয়ে বাড়া যায় কোনো সমস্যা নেই দেখেন। আরে দেখেন কি জায়গা, কি জায়গা দেখছেন ভাই।
অনেক সাধনা ভাই, অনেক অনেক মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
এসব গরু দিয়ে খামার করবে আল্লাহর রহমতে খামারি জীবনে লস হবে না ভাই।
জি জি ভাই মাশাআল্লাহ।
আসলে মানুষ তো আসে যে সস্তা খোঁজে, আর কি করবো ভাই, সস্তা জিনিস ভালো হয় না, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন, আচ্ছা ভাই, তো এটা সাইড করে দিবে, তৃতীয় নাম্বারটা দেখাই, একদম রসুনের চোচা।
জি, আরে দেখেন চাম কি পাতলা। জি, এ দেখেন যেখানে ধরবে সেখানে ভাই। এ দেখেন
জি জি ভাই, এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটার দাম ভাই তিন লাখ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ।
জি, এটা এখন নিলে পার তিন লাখ দশ ভাই, কিছু বাচ্চা দিলে পরে আবার দাম বাড়তি হয়ে যাবে না।
দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করার সুযোগ আছে।
জি, কিছু দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা ভাই, তৃতীয় নম্বর ভাই, শেষ পর্যায়ে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বয়স এটা চার দাঁত, ডানো গাবি ভাই যাকে বলে।
বয়সটা ভাই? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই তো সুন্দর লম্বা চড়া একটা গাভী ভাই মাশাআল্লাহ।
জি জি জি, ডানো গাবি যাকে বলে ভাই।
দুধের কোটের পরে যে ছাপ থাকে দর্শক দেখতে পাচ্ছেন ওটাই সেম ছাপ মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলা মনে করেন এই গরুটার আমি পঁয়ত্রিশ লিটার গাবে গ্যারান্টি দেবো ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট গাভীটা কয় মাসের প্রেগনেন্ট?
জি জি, প্রেগনেন্ট। এটা প্রেগনেন্ট আছে ভাই, এখনো বিশ বাইশ দিন সময় আছে। এর যে উলান মারবি ভাই, একদম এক বস্তা উলান হবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দর্শকে দেখান যে পানি কাগজের মতো একটু গরুটার সামনে দাঁড়ান।
কয় মাসের প্রেগনেন্ট ভাই এটা?
এটা হচ্ছে আপনার এখনো বিশ বাইশ দিন সময় আছে।
বিশ বাইশ দিন সময় আছে মাশাআল্লাহ।
জি জি ভাই, আরে দেখেন উলানটা কি দেখছেন, উলানের ইয়ে দেখছেন ভাই, টিস্যু এ পানি কাগজ।
এক কথা রেডি প্রেগনেন্ট। আর টিস্যু পেপার তো ভাই
এ দেখেন লুঙ্গি, লুঙ্গির কাপড় আর হচ্ছে এর কাপড় দেখেন এক।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এই গরুর গুলো আমি পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি ভাই, তাও ইস্টামে লিখিত ভাই দেবো এই গরুটা।
পঁয়ত্রিশ লিটার ইস্টামে লিখিত গ্যারান্টি
জি জি, পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি গাবে। আমার কাছে যদি কেউ কয় আমি বাচ্চা দেওয়ার পর দুধ দেখে নেবো, আমি দেবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ। দর্শক সে সুযোগও আছে।
জি, সেই সুযোগও আছে ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এই গাভিটার আমি দাম রাখছি ভাই, যে কোনো দর্শক ভাই নিলে পারে, এটার দাম আমি তিন লাখ পনেরো হাজার টাকা দাম রাখছি।
তিন লক্ষ পনেরো
কিন্তু এগুলা মনে করেন এই অবস্থায় নিলে এই টাকায় পাবে, কিছু যখন নামে যাবে কি বাচ্চা হয়ে যাবে তখন আবার দাম একটু বেশি পড়বে ভাই।
মাশাআল্লাহ। দর্শক
এর উলান দেখলে মাথা নষ্ট হয়ে যাবে যে উলান আসবি ভাই। ঠিক আছে, দেখেন, যা যা যা,
জি জি ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, ওলান পালান খুবই চমৎকার ওলান পালান।
এসব গরু এখন ভালো লাগবে না ভাই, যখন পরিপূর্ণ ভাই উলানটা ছাড়িয়ে দিবি তখন গা মনে করেন দেখার মতো হবে।
জি জি ভাই, তখন এই গরুগুলো দেখার মতো হবে।
জি ভাই, পনেরো হাজার টাকা।
দাম চাইলেন তিন লক্ষ পনেরো হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
জি, কিছু দরদামের সুযোগ।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই,
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এই গাবিগুলা নিতে হলে যোগাযোগ ভাই, স্ক্রিনে আমার নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পাবে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে। টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা আমার গরু কিনতে হলে ভাই রে, দর্শক ভাইরে কব, আমার দর দামও করা লাগলে বায়নাও করা লাগলে আপনি আমার খামারে আসেন, খামারে আসেন, থাকা খাবার ব্যবস্থা আছে। এখন ঈদ উপলক্ষেও তো মানুষ বেড়াতে আসে, ঈদ বাড়ায় গেছে, অনেকে ছুটি মুটিতে আছে, আপনারা ঈদ উপলক্ষে বেড়াইতে আসেন, এসে গরু যদি ভালো লাগে নিয়েন, না হলে ভাই চলে যান।
জি জি জি, সরজমিনে আসে দেখে নেওয়াটা সবচেয়ে ভালো হবে।
জি জি ভাই, অনেক লোক তো মনে করেন যে সময় পায় না, এখন দুই একদিন ছুটি টুটি আছে আর কি, এসে বেড়ানোর উদ্দেশ্যে এসে দেখে শুনে যদি ভালো লাগে নেবে, না হলে নেবে না।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।